This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
কথায় বলে বাঘে ছুলে 18 ঘা আর পুলিশে ছুলে 36, আর কেন্দ্রীয় এজেন্সি মানে ইডি সিবিআইরা ছুঁয়ে ফেললে কত? না, এই উত্তরটা এখনো জানা নেই, তবে বেশ বড় রহস্য কিন্তু। আর এই মুহূর্তে বাংলায় আরো বড় রহস্য কি জানেন? গেলেন কোথায় শেখ শাহজাহান? উবে গেলেন নাকি? গত শুক্রবার শেখ শাহজাহানের বাড়িতে হানা দিতে গিয়ে সে কি মারাত্মক বিপদে পড়েছিলেন ইডি অফিসার থেকে সিআরপিএফ এর জওয়ানরা, এটা তো আমি আপনি আমরা সকলেই জানি। একেবারে প্রাণ যায় যায় দশা, মারধর খেয়ে। আজ সোমবার, আজ পর্যন্ত কিন্তু কোনো পাত্তা নেই বাহুবলী শাসক নেতার। তাহলে কোথায় গেলেন, কি করছেন, কে তার মদতদাতা? কত প্রশ্ন, কিন্তু উত্তরগুলো কে জানে?
বেড়মজুর ২ নম্বর পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিক মোল্লা। এই হাজি সিদ্দিক মোল্লা সম্পর্কেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিস্ফোরক অভিযোগ করেছেন। তার দাবি, শেখ শাহজাহান তার আকুঞ্জি মোড়ের বাড়ি থেকে ছাড়ার পর হাজি সিদ্দিক মোল্লার বাড়িতেই আশ্রয় নিয়েছিলেন।
শেখ শাহজাহান Sandeshkhali র মধ্যে আছে, আপনাদের ভাবতে হবে না। কোথায় আছে বলে দিচ্ছি। ও প্রধানের বাড়িতে আছে, ওই Sandeshkhali র মধ্যে একজন প্রধান আছে তৃণমূলের, কোন মোল্লা নাম, হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে বেড়মজুর জিপি তৃণমূল কংগ্রেসের নেতারাই আমাকে মেসেজ করে পাঠিয়েছে। এদেরকে ধরিয়ে দেবে লোক, জনগণই ধরিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই।
হাজি সিদ্দিক মোল্লা আমাদের সঙ্গেই রয়েছেন, অভিযোগ শুনেছেন, কি বক্তব্য?
শুভেন্দু অধিকারী যেটা বলেছে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। কারণ শেখ শাহজাহান একটা জনপ্রতিনিধি, তার বাইরে তার একটা পরিচিতি আছে, সে একজন সমাজসেবী। মানুষের সুবিধে অসুবিধে, সুখ দুঃখে, বিপদ আপদে সে মানুষের সঙ্গে থাকে। আর সে তো শুভেন্দু যেটা বলছে সেটা শুভেন্দুর জানা উচিত যে শাহজাহান পালানো ছেলে নয়।
তাহলে শেষ কথাটা কি বললেন প্রধান? পালানোর ছেলে নয় শাহজাহান, সাফ বলেছেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান। কিন্তু প্রশ্ন হলো, তাহলে তিনি সামনে আসছেন না কেন? কোনো ভয় রয়েছে তার? কেন আড়াল থেকে অডিও বার্তা পাঠাতে হচ্ছে তাকে? কেন বুক ফুলিয়ে এসে নিজের হয়ে ব্যাটটা ধরছেন না ক্যামেরার সামনে? কেন বারবার অনুগামী দলবলকে এগিয়ে দিতে হচ্ছে? কিসের এত লুকোছাপা তৃণমূল নেতার? শোনা যাচ্ছে এই প্রধানই তো বলছেন তিনি নাকি রাস্তাতেই আছেন, তিনি ঘুরছেন, দলের সঙ্গে কথা বলছেন, খোঁজ নিচ্ছেন। নিশ্চিতভাবে তার অন্তর্ধান রহস্য নিয়ে এখন তোলপাড় বাংলা। তবে রহস্যের কিন্তু কিছু দেখছে না বেড়মজুর পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিক মোল্লা। TV9 বাংলায় তার এক্সক্লুসিভ বার্তা কি বলছেন এবার শুনুন শুধু।
শাহজাহান একজন ভালো মানুষ, সে একজন লিডার, সে নেতা। শাহজাহান তো এলাকায় ঘুরে বেড়াচ্ছে, বিন্দাস ঘুরছে। শাহজাহান তো এলাকায় ঘুরে বেড়াচ্ছে, বিন্দাস ঘুরছে, বিন্দাস ঘুরছে, এলাকায় ঘুরে বেড়াচ্ছে।
এলাকায় ঘুরে বেড়াচ্ছে, বিন্দাস ঘুরছে, কিন্তু নেতা তো নাকি গোপনে বসে রয়েছেন। অ্যাটলিস্ট সূত্র মারফত তো আমরা সেই খবর পাচ্ছি, কিন্তু তার কথা কিছু গোপন রাখছে না শাহজাহান কোম্পানি। কি মারাত্মক, এলাকাতে বিন্দাস ঘুরছেন শেখ শাহজাহান, Sandeshkhali র বাঘ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই তো সেদিনও এই নামেই নেতার নামগান করেছেন তার অনুগামীরা।
ভগবানকে কলিমালিপ্ত করার জন্য যারা সেই ভগবানের মন্দিরে এসে কালি ছেটানোর চেষ্টা করেছিল, তাই ভগবানের যারা ভক্ত তারা তাদের যেটা করণীয় তারা করেছে।
কবে সামনে আসবে?
শাহজাহানবাবু দেখুন, শাহজাহানবাবু এইভাবে তো আসবে না। আমাদের মতন আম পাবলিক এইভাবে না, এরা ব্যস্ত মানুষ, কোন এতে কীভাবে আছে না আছে সে লোক ব্যস্ত মানুষ, এইভাবে আসবে না তো।
শাহজাহান শেখ হচ্ছেন প্রকৃত সুন্দরবনের বাঘ, তাই তিনি কোথাও লুকিয়ে থাকেন না। এলাকা দখলের জন্য একমাত্র কুকুরেরা লড়াই করে, কখনো বাঘরা লড়াই করে না। বাঘরা যেখানেই থাকে সেটাই তার এলাকা।
কত না ব্যাখ্যা, ভক্তের ভগবান শেখ শাহজাহান, আবার কেউ কেউ বলছেন তিনিই তো আসল বাঘ, সুন্দরবনের বাঘ। কিন্তু বাঘ যে অন্তরালে, যাকে ঘিরে এখন এত ঘটনা, এখনো পর্যন্ত সেই শেখ শাহজাহানের টিকিটাও খুঁজে পাওয়া যায়নি। তার উপর TV9 বাংলার প্রশ্নের মুখে বিস্ফোরক দাবি দলেরই পঞ্চায়েত প্রধানের, নন স্টপ, একের পর এক। শুনুন,
এলাকাতেই আছেন?
এলাকাতেই আছেন এবং সবার সঙ্গে সে যোগাযোগ রেখেছেন। সে কেন পালাবে? সাধারণত কোনো অপরাধ করেনি, সাধারণত ছিল না বাড়িতে, এলাকায় আছে।
শেখ শাহজাহান এখন কোথায় আছেন? এলাকা বলতে কোন জায়গা?
এলাকা তার বিধানসভা এলাকাতে তার সে আছে। কোথায় আছে সেটা তো, সে তো Sandeshkhali বিধানসভা এলাকায় আছে, সে কোথায় আছে সব জায়গায় সে ঘুরছে।
মানে কোথায় সেটা? Sandeshkhali? আপনার সঙ্গে দেখা করতে এসেছিলেন?
হ্যাঁ, এলাকায় ঘুরছে তো, এই রাস্তা দিয়ে যাওয়া আসা করছে, অনেক সময় আমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কোন রাস্তা দিয়ে? এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে সমস্ত এলাকায় ঘুরছে।
এই রাস্তা দিয়ে? মানে এই আপনার সঙ্গে কবে দেখা হয়েছিল?
একটা কথা বলি, আমার সঙ্গে দেখা হয়েছিল 2-3 দিন আগে।
মানে আজকে সোমবার, ধরুন শনিবার দিন।
আমি একটা কথা বলি,
শনিবার দিন
শনিবার কি রবিবার হবে আমার ওটা বলে মনে পড়ছে না।
আজব কাণ্ড সত্যি। এলাকার মানুষ, তৃণমূল নেতাকর্মীরা দিব্যি দেখতে পাচ্ছেন শেখ শাহজাহানকে, একেবারে খুল্লাম খুল্লা জোর গলায় দাবিও করছেন, যদিও ক্যামেরার সামনে তিনি আসতে নারাজ। কিন্তু পুলিশ, তারা তাহলে ডাহা ফেল শাহজাহানের টিকিটা পেতে। প্রশ্ন তো এও উঠছে, স্থানীয় নেতারা যদি শেখ শাহজাহানের দর্শন পান তাহলে পুলিশ কেন এখনো খুঁজে খুঁজে যাচ্ছে তাকে? তাজ্জব কথা। ওদিকে তৃণমূলের টপ লেভেল নেতারা, তারাও নাকি শাহজাহানের বক্তব্য শোনার অপেক্ষায় এখনো।
আমরা শাহজাহানকে সমর্থন, এই ধরনের কোনো স্টেটমেন্ট, এই ধরনের কোনো স্ট্যান্ড পার্টির মধ্যে নেই। যতক্ষণ না শাহজাহান কোথায়, শাহজাহানের পুরো বক্তব্য জানা যাচ্ছে, ততক্ষণ একতরফা শুনে একতরফা একটা গল্প ফ্রেম করে একটা লোককে খারাপ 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 খারাপ, যেটা গোয়েবেলসীয় থিওরিতে, ফলে যতক্ষণ না তার দিক থেকে সমস্তটা খানিকটা জানা যাচ্ছে, তারপরও তো আমরা তুলনা করে গোটা বিষয়টা আসবে।
যদিও এই নিয়ে রাজনৈতিক আচ্চা আচ্চে কিন্তু চলছে, কে কি বলছেন একবার একটু শোনা যাক বরং।
यह जंगल राज चल रहा है, यहाँ कोई सरकार नहीं चल रहा है, यह जंगल राज चल रहा है। यहाँ जनता को काफी अत्याचार की गई है यहाँ का जो राज्य सरकार है, तो इसलिए इसके खिलाफ जनता को लड़ना ही होगा। इस बंगाल में जो जंगल राज चल रहा है, यहाँ टीएमसी सरकार जनता को जिस हिसाब से अत्याचार कर रहा है, इसका जवाब मिलेगा अगले चुनाव में।
সে নিশ্চয়ই সামনে আসবে, সে নিশ্চয়ই সামনে আসবে। ও আপনারা এক সপ্তাহের মধ্যে দেখবেন শাহজাহান আপনাদের সঙ্গে মিট করছে। ওটা কোনো ফ্যাক্টর নয়, আর সে কোনো অপরাধী নয়। অপরাধ করেছে ইডি সিবিআই, অপরাধ করেছে যারা ইডি সিবিআইকে পাঠাচ্ছে তারা শাহজাহানকে চক্রান্ত করে ফাঁসানোর জন্য।
Sandeshkhali র ঘটনায় এদিন অবশেষে মুখ খুলল রাজ্য পুলিশ প্রশাসন। একেবারে শীর্ষ স্তর থেকেই তার বার্তা। ইডির উপর হামলার ঘটনায় কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন রাজ্যের ডিজি রাজীব কুমার। ঠিক কি বললেন তিনি দেখুন।
हम लोग जो भी जिसने भी लॉ हाथ में लिया है उसके खिलाफ सख्त कार्रवाई करेंगे, जिसने भी लॉ को तोड़ा है।
তোলপাড় দিনকে দিন বেড়েই চলেছে এই ইস্যুতে। শেখ শাহজাহানকে নিয়ে এরপর কি পদক্ষেপ ইডির, কি করতে চলেছেন তারা, প্রশ্ন সেটাও। শাহজাহান যাতে দেশ ছাড়তে না পারে তার জন্য ইতিমধ্যেই সতর্ক করেছে enforcement directorate. Lookout notice জারি করা হয়েছে শেখ শাহজাহানের নামে। কেন্দ্রীয় অর্থমন্ত্রককে এ বিষয়ে রিপোর্ট দিয়েছে ইডি। সিআরপিএফ এর মাধ্যমে গোটা ঘটনার রিপোর্ট পৌঁছেছে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছেও। এছাড়া ইডি ও সিআরপিএফ এর তরফে যৌথ রিপোর্ট পেশ রাজ্যপালের কাছে। আর এই ঘটনায় রাজ্যপালের কাছ থেকে রিপোর্ট যাবে রাষ্ট্রপতির কাছেও। কথা হলো তাহলে এবার কি কি হতে পারে? সূত্রের খবর, দ্রুত শাহজাহানকে পাকড়াও করার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সচিব পর্যায়ে চাপ তৈরি হচ্ছে নবান্নের ওপর। অন্যদিকে সীমান্তরক্ষী বাহিনী এবং গোয়েন্দা সংস্থাকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে শাহজাহানের গতিবিধি জানার জন্য। এমনকি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা আইবিকেও শাহজাহানকে খোঁজার ভার। জানা গেছে শেখ শাহজাহানের বিরুদ্ধে এর আগেও রিপোর্ট দিয়েছিল আইবি। কলকাতা বন্দরে উদ্ধার হওয়া বিপুল মাদকের সঙ্গে তার কোনো যোগ আছে কিনা ফের খতিয়ে দেখার নির্দেশ ডিআরআই, এনসিবি এবং আইবিকে। নির্দিষ্ট তথ্য পেলে ফের শাহজাহানের খোঁজে অভিযান করতে পারে ইডি, এমনটি খবর সূত্রের। তবে আপাতত রাজ্যের উপর চাপ তৈরি করেই শাহজাহানকে হাতে পেতে তৎপর কেন্দ্রীয় এজেন্সি।
তো Sheikh Shahjahan বলতে পারবেন, এ তো খুব মুশকিল। এখন Sheikh Shahjahan তিনি কোথায় আছেন, কি করছেন, তো প্রশাসন পুলিশ দেখছেন, তো তারা পুরোটা বলতে পারবেন। আর যারা কথায় কথায় বলছেন বাংলাদেশ চলে গেছে কিনা, অমুক রোহিঙ্গারা এসে আক্রমণ করেছিল কিনা, তারা ভুলে যাচ্ছেন যে বাংলাদেশ বর্ডারটা অমিত শাহের বিএসএফ দেখে, ওটা পশ্চিমবঙ্গ পুলিশ দেখে না।
একদিকে তদন্ত প্রক্রিয়া জারি জোর কদমে, অন্যদিকে আদালত পর্যন্ত গড়িয়েছে ঘটনার জল। এই ঘটনায় জনস্বার্থ মামলা দায়েরের অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে চাওয়া হয় মামলা করার অনুমতি। দ্রুত শুনানি চেয়ে আবেদন জমা পড়ে। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ জানিয়েছে আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি। তারা পেপারে পড়েছেন এই ঘটনা সম্পর্কে মন্তব্য করেন বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। গত শুক্রবার Sandeshkhali সরবেরিয়া গ্রামে গিয়ে শাহজাহান অনুগামীদের হামলার মুখে পড়েন ইডি আধিকারিকরা। রেশন দুর্নীতির তদন্তে তৃণমূল নেতার বাড়িতে তল্লাশি অভিযানে গিয়েছিল ইডির দল। ফিরতে হয়েছে রক্তাক্ত অবস্থায় প্রাণ হাতে।
ওখানে এখনো আনরেস্ট একটা চলছে, প্যারামিলিটারি ফোর্স হোক বা মানে যথেষ্ট পরিমাণ পুলিশ, স্টেট পুলিশ দিয়ে হোক, what ever it may be, সেইভাবে যেন প্রোটেকশনটা থাকে। লুক আউট নোটিশ জারি হয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে, তার ইমিডিয়েট অ্যারেস্ট চেয়ে কিন্তু আমরা আবেদন করেছি। কেন একটা সম্ভাবনা শোনা যাচ্ছে হয়তো তিনি বর্ডার ক্রস করেও চলে যেতে পারেন, সেটা হলে খুব সাংঘাতিক।
এত বড় একটা ঘটনা হয়েছে, কেন্দ্রীয় বাহিনীর লোকেরা, কেন্দ্রীয় এজেন্সির লোকেরা মার খেলো, তাই কাজে বাধা দেওয়া হলো। আর বাংলাদেশের বর্ডারের মতো সেন্সিটিভ জায়গায় ঘটনা ঘটেছে, এটা নিয়ে সারা দেশ চিন্তিত। তো ভারতীয় জনতা পার্টি বিরোধী দল হিসাবে যেটা সম্ভব আইনের দিক দিয়ে, কোর্টের দিক দিয়ে চাপ দিয়ে কিছু করার চেষ্টা করবে।
শেখ শাহজাহানকে ঘিরে যেন ধুন্ধুমার কাণ্ড, তার এলাকায় হুলস্থুল, ওদিকে আইনি লড়াই। তবে মনে রাখতে হবে কয়েনের আরেকটা দিকও কিন্তু রয়েছে, মানে ইডি, যারা সেদিন শাহজাহানের এলাকায় গিয়ে আক্রান্ত হন এবং কোনো মতে প্রাণ হাতে পালিয়েছিলেন ইডির অফিসাররা। জল যখন গড়িয়েছে তাদের জানপ্রাণ পর্যন্ত, তখন পদক্ষেপ তো মাস্ট। আর সেটাই হলো। এবার থেকে এ রাজ্য কাশ্মীরের কায়দায় নামবেন সিআরপিএফ জওয়ানরা, একেবারে বর্ম এঁটে।
এই তো অবস্থা। কোনো মতে প্রাণ হাতে পালাতে হয়েছিল ইডির পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীকেও।
কি দিয়ে আঘাত করা হয়েছে?
আমাকে মেরেছে, মেরে মাটিতে পড়ে গেছি, মাথা ফেটে গেছে।
সিআরপিএফ জওয়ানরা তাদের যে গাড়ি, সেই গাড়িও কিন্তু একেবারে সম্পূর্ণভাবে বিনষ্ট করে দেওয়া হয়েছে।
ওরা সেই লাঠি ছাটি দিয়ে, লাত মেরে, পাথর দিয়ে এগুলো।
প্রতিটি গাড়ি এখানে কিন্তু ভাঙচুর করে দেওয়া হয়েছে, গাড়িগুলো কোনো গাড়ি আস্ত রাখা হয়নি। কি দিয়ে মেরেছে?
লাঠি দিয়ে মেরেছে।
তারা কেউ আর এখানে থাকতে চাইছেন না।
গত শুক্রবার Sandeshkhali তে শেখ শাহজাহানের খোঁজে গেলে ইডি অফিসারদের ওপর হামলা চালায় তার অনুগামীরা। রক্তাক্ত হতে হয়েছে খোদ কেন্দ্রীয় সংস্থার অফিসারদের। সশস্ত্র সিআরপিএফ জওয়ানরাও হামলার শিকার হন। কার্যত একটা গাড়ির কাচও আস্ত থাকেনি। কিন্তু এ জিনিস আবার হলে, বারবার হতে থাকলে, শুধুমাত্র হাতে অস্ত্র থাকলেই নিরাপত্তা সুনিশ্চিত না, একথা আর বলতে পারছেন না বাহিনীর শীর্ষকর্তারা। তাই এবার থেকে বাধ্যতামূলকভাবে জওয়ানদের হাতে থাকবে ঢাল বা বডি প্রোটেক্টর, লাঠি, মাথায় বিশেষ ধরনের হেলমেট। সোমবার সকালেই দেখা গেল সেই ছবি, বিশেষ বন্দোবস্ত বাহিনীর জন্য।
সাধারণত ছত্তিশগড় বা জম্মু কাশ্মীরে যেভাবে প্রস্তুত থাকতে দেখা যায় সিআরপিএফ জওয়ানদের, ঠিক একইভাবে তারা যাতে কলকাতাতেও প্রস্তুত থাকেন তেমনই কিন্তু নির্দেশিকা সিআরপিএফ এর শীর্ষ কর্তাদের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে আমরা একেবারে সিজিও কমপ্লেক্সের যে ইডির দপ্তর সেখানে রয়েছি এবং এখানেও সিআরপিএফ জওয়ানদের মোতায়েন করা হয়েছে এবং তাদের যেটা দেখতে পাচ্ছি যে তারা হেলমেট থেকে শুরু করে ফাইবার স্টিক, এমনকি ফাইবারের ঢাল, বডি প্রোটেক্টর সমস্ত কিছু নিয়েই কিন্তু প্রস্তুত রয়েছেন।
সূত্রের খবর, Sandeshkhali র ঘটনার পর সিআরপিএফ জওয়ানদের সুরক্ষার কথা ভেবে এই নির্দেশ দেওয়া হয়েছে শীর্ষস্তর থেকে। তবে এটাই যথেষ্ট হবে তো, আশঙ্কা প্রকাশ করছেন বিরোধীরা।
নিরাপত্তা তো ঠিকই, কিন্তু এটা ভাবার দরকার আছে পশ্চিমবাংলায় আদৌ ইডি সিবিআইয়ের কাজ করার মতো পরিবেশ আছে কিনা। যদি এখানে তদন্ত করতে না পারে, সেন্ট্রাল এজেন্সি কি করে কাজ করবে আর সংবিধানের অধিকার কি করে রক্ষিত হবে?
যদিও বিরোধীদের কথায় শাসক দল কান দিতে নারাজ। অন্যান্য রাজ্যকে ঘুঁটি করে তাদের পাল্টা যুক্তিও তৈরি।
কেন্দ্রীয় এজেন্সি যখন অন্য রাজ্যে গিয়ে আক্রান্ত হয় তখন তারা কি পরে যান? তখন তাদের এই হেলমেট, জ্যাকেট এগুলো কোথায় থাকে? হঠাৎ পশ্চিমবঙ্গের একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে বাড়তি প্রচারের কোনো অর্থ নেই।
রাজনৈতিক লড়াই এ তো চলছেই বাংলায়, চলবেও। তবে সরবেড়িয়া কাণ্ডের পর কেন্দ্রীয় বাহিনী সতর্ক, নিরাপত্তার সঙ্গে কোনো রকম আপোষ করতে নারাজ।
পরবর্তীতে যখন সিবিআই বা ইডি তারা যখন কোনো রকম তল্লাশি অভিযান বা রেডে যাবেন, সেক্ষেত্রেও যাতে এ ধরনের যাবতীয় সামগ্রী, নিরাপত্তাজনিত সামগ্রী নিয়ে সিআরপিএফ জওয়ানরা প্রস্তুত থাকেন বা তল্লাশিতে যখন যাওয়া হবে সেই সময় যাতে তারা যান, সেই রকমই কিন্তু নির্দেশিকা রয়েছে। ক্যামেরায় গৌরবের সঙ্গে সুপ্রিয়, TV9 Bangla.